কাশ্মীরে কি চাই? কাশ্মীর নিয়ে কি অবশেষে সেই গাজোয়াতি যুদ্ধ শুরু হয়ে যাবে? প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমরা যে মিসাইলগুলো সেটিং করতে দেখেছি এটি ভারত মহাদেশের এবং পাকিস্তানের। ভারত মনে করে যে তাদের রাষ্ট্র অনেক বড়, তাদের সাথে কেউই পাবে না এবং পারবে না। ভারত কিন্তু মহাসাগরের ভিতরে তাদের মহড়া শুরু করে দিছে। প্রস্তুত নাও মুসলমান, প্রস্তুত নাও, যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে। আর এই যুদ্ধ যদি শুরু হয়ে যায়, পারমাণবিক অস্ত্রের যুদ্ধ, এই পারমাণবিক অস্ত্র যেখানে ব্যবহার করা হবে ওই রাষ্ট্রটাই ধ্বংসের মুখে পড়ে যাবে। ইহুদিবাদীরা নরেন্দ্র মোদী ভারতের প্রেসিডেন্ট যেরকমের পরিকল্পনা করছে ইহুদিবাদী ইসরায়েলের মতো, তা দেখে মানুষ কিন্তু বুঝে ফেলছে ইতিমধ্যে যে তারা পারমাণবিক অস্ত্র দিয়ে যুদ্ধের মহড়া শুরু করেছে। আসলে এটি কি কার্যকারী হবে? যদি ভারত নিজের পায়ে নিয়ে কুড়াল মারার জন্য যুদ্ধটি চালু রাখে এবং শুরু করে দেয়, তখন কিন্তু তাদের ইহুদিবাদীদের কোনো অস্তিত্বই থাকবে না। গবেষণায় উঠে আইছে যে ভারতের প্রধানমন্ত্রী যেরকমের জুলুম অত্যাচার শুরু করছে, ইহুদিবাদী নেতানিয়াহু ইসরায়েলের মতো শুরু করেছে। তবে নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই সাফ সাফ যে এটি কিন্তু ফিলিস্তিন না, এটি ফিলিস্তিনের মানুষ ভাববেন না যে ফিলিস্তিনের মানুষ নরম দুর্বল, এটি মুসলিম কান্ট্রি, তোদের মতো পারমাণবিক অস্ত্রের সেই মুসলিম কান্ট্রি। যদি এই পারমাণবিক অস্ত্র তোদের উপর ব্যবহার করি, তোদের এমন কোনো আকাশ প্রতিরোধ নাই যে তা ওখান থেকে ধ্বংস করবে। নরেন্দ্র মোদী যেরকমের পরিকল্পনা করছে পাকিস্তানের সাথে, কিন্তু যুদ্ধটা মাত্র সময়ের অপেক্ষা। ইতিমধ্যে তারা পারমাণবিক ঘাঁটির ভিতরে পরীক্ষা চালানো শুরু করেছে ইহুদিবাদীরা। প্রতিটা মুসলিমকে তারা ধ্বংস করতে চায়। কাশ্মীরের ভিতরে সমস্ত নাটকের তালবাহানায় এই নরেন্দ্র মোদী কসাই একটি সরকার সে চাইতে আছে পুরা কাশ্মীর মুসলমান ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে এবং মিসাইল এবং বাহিনী যুদ্ধের ট্যাঙ্ক এনে সেখানে মজুত করে রেখেছে। এ সমস্ত পারমাণবিক অস্ত্র বানিয়ে রাখছে ইহুদিবাদীরা, কিন্তু সাধারণ কোন মুসলিম রাষ্ট্র মনে করিয়েন না যে আপনাদের ভয় পায়। পাকিস্তান কিন্তু পারমাণবিক অস্ত্র নিয়ে হাজির হয়ে গেছে। পাকিস্তান আগে মারবে না। নরেন্দ্র মোদী তুমি বেশি বাড়াবাড়ি করতে আছো। ইহুদিবাদী নরেন্দ্র মোদী আর কিছু দিয়ে না পারলেও পানি দিয়ে পারে, ওরা পানি দিয়ে মারে।
ওরা এমন একটি ইহুদি গোষ্ঠী, একটি কথা বলছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদিদের সাথে তোমরা কেউ বন্ধুত্ব পাতাইও না, তাহলে তোমাদের উল্টো বাইল সবল মারবে। এখন নরেন্দ্র মোদী ইহুদিবাদী সরকার আকাড়া মন্ত্রী, ওদের তো কোনোদিন কাটেও না, কাটবেও না। ওরা মুসলমানকে এমন ভাবে পরাজয় করার জন্য উঠে পড়ে লেগেছে পুরো বিশ্বের ইহুদিবাদীরা।